ইয়াকুতিয়ার সেই হাড় কাঁপানো ঠান্ডার গল্পটি এবার বাংলায়, যা একই গভীরতা এবং আবেগের সাথে পাঠ করা যাবে। অন্তিম প্রহরীর উপাখ্যান, মাইনাস ৭২ ডিগ্রির লড়াই। ইয়াকুতিয়ার গহীন হৃদয়ে, যেখানে মাটি নিজেই পাথরের মতো জমে যায়, তাপমাত্রা নেমে যায় মাইনাস ৭২ ডিগ্রি সেলসিয়াসে। এখানে বাতাস ইস্পাতের মতো কামড় দেয়। ফুসফুস থেকে বেরোনোর আগেই নিঃশ্বাস জমে স্ফটিক হয়ে যায়। একটি ভুল পদক্ষেপ আর এই শীতলতা আপনাকে চিরতরে গ্রাস করে নেবে। এই জায়গা দুর্বলের জন্য নয়, এটি সেই শেষ যোদ্ধার রাজ্য যে আজও টিকে আছে। এক বৃদ্ধ, বয়স ৭০ কি ৮০ হবে, এখানে একা থাকেন। কোনো প্রতিবেশী নেই, কোনো রাস্তা নেই, কোনো দয়া নেই। তার জগৎ জুড়ে কেবল তুষার, বরফ আর এক মুমূর্ষ আগুনের চড়চড় শব্দ। তার তাঁবুর দেওয়ালগুলো খুব পাতলা, সেখানে ব্যথার প্রতিধ্বনি শোনা যায়। প্রতিদিন সকালে তিনি একই প্রশ্নের সাথে জেগে ওঠেন, যা বাতাসের হাহাকারে ভেসে আসে: আজই কি সেই দিন, যেদিন শীত জিতে যাবে? তিনি ভোরের আগে জাগেন, যখন আকাশ তখনও কালো আর নক্ষত্ররা শীতল আগুনের মতো জ্বলে। কুঠার আছড়ে পড়ে হিমায়িত কাঠে, প্রতিটি কোপ যেন এক একটি যুদ্ধ। অবাধ্যতার স্ফুলিঙ্গের মতো কাঠের কুচিগুলো চারদিকে ছড়িয়ে পড়ে। ডাবল লেয়ারের তাঁবুর ভেতরে চুলাটাই তার একমাত্র সঙ্গী। তিনি এটিকে বার্চ আর পাইন কাঠ খাওয়ান, বনের অন্ধকার বুক থেকে এক টুকরো ভঙ্গুর উষ্ণতা ছিনিয়ে আনার আশায়। পানি নদী থেকে আসে না, আসে বরফ গলিয়ে, মৃত্যু থেকে নিংড়ে নেওয়া ফোঁটা ফোঁটা জীবন। ক্ষুধা এখানে কখনো ঘুমায় না। তিনি আগের দিন পাতা ফাঁদগুলো পরীক্ষা করেন, কখনো খালি, আবার কখনো কাঠের মতো শক্ত হয়ে জমে যাওয়া একটি খরগোশ বা তিতির পাখি। কাঁধে রাইফেল নিয়ে তিনি পা বাড়ান সেই সাদা শূন্যতায়। পায়ের ছাপগুলো গল্প বলে, গোল হয়ে ঘুরতে থাকা নেকড়ের ছাপ, মিলিয়ে যাওয়া খরগোশের পথ। মাইনাস ৭২ ডিগ্রিতে শিকার কোনো বিলাসিতা নয়, এটি বেঁচে থাকার লড়াই। একটিমাত্র গুলি, লক্ষ্যভ্রষ্ট হওয়া চলবে না। একটি ভুল মানেই সব শেষ। তিনি খুব ধীরে, মেপে মেপে পা ফেলেন, শরীরের তাপমাত্রা বাঁচিয়ে রাখেন। চোখ জোড়া খুঁজছে সামান্যতম নড়াচড়া। বরফে একটি ছায়া, ট্রিগারে টান। সেই হিমশীতল হ্রদের ওপর গুলির আওয়াজ কোনো চূড়ান্ত বিচারের মতো প্রতিধ্বনিত হয়। ক্যাম্পে ফিরে অভিজ্ঞ হাতে চামড়া ছাড়ানো, আগুনের শিখার ওপর ঝলসানো মাংস, সাধারণ কিন্তু পবিত্র। তিনি নিস্তব্ধতায় আহার করেন। আগুনই তার একমাত্র অতিথি। তাঁবুর দেওয়ালে ছায়ারা নাচে, শূন্যতার কানে কানে তারা যেন কোনো পুরনো লজ্জার কথা ফিসফিস করে বলে। জ্বালানি কাঠ কখনোই যথেষ্ট নয়। বরফের ওপর দিয়ে তিনি কাঠের গুঁড়ি টেনে আনেন। বয়স আর ভারে পিঠ নুয়ে পড়েছে।
বাতাস বাড়ছে, ঝড় আসছে। তিনি তাঁবুটিকে আরও শক্ত করে বাঁধেন, ফাটলগুলো বরফ দিয়ে বন্ধ করেন। শীত সব স্তর ভেদ করে হাড়ের ভেতর সেঁধে যায়। আঙুলগুলো অবশ হয়, তারপর জ্বলে ওঠে, আবার অবশ হয়ে যায়। তিনি সহ্য করেন, এজন্য নয় যে তিনি চান, বরং এই জন্য যে থেমে যাওয়ার অর্থ হল আত্মসমর্পণ। তবুও এখানে এই অনিন্দ্য শুভ্রতার মাঝেও উষ্ণতা ঝিলিক দেয়। আরিয়ান নামে এক যুবক আর তার পরিবার তৈগা বন থেকে প্রেত ছায়ার মতো উদয় হয়। তারা আসে ঐতিহ্যকে সম্মান করতে, মনে করিয়ে দিতে যে পুরনো নিয়মগুলো আজও বেঁচে আছে। তারা একটি ছোট পাইন গাছ কাটে, নির্জন প্রান্তরে বড়দিন। তুষারে নুয়ে পড়া ডালপালা, সামান্য যা কিছু আছে তা দিয়েই সাজানো, ছোট ছোট আলো আর ভাগ করে নেওয়া কিছু গল্প। বেশি হাত এক হলে আগুন আরও উজ্জ্বলভাবে জ্বলে। হাসি, যা এখানে দুর্লভ এবং মূল্যবান, বাতাসের বিরুদ্ধে গর্জে ওঠে। তারা একসাথে আগুনের যত্ন করে, উষ্ণতা, খাবার আর স্মৃতি ভাগ করে নেয়। কিছুক্ষণের জন্য নির্জনতা পিছু হটে। বৃক্ষ অপলক তাকিয়ে থাকেন, মনে করেন হয়তো, আশা করেন। কিন্তু অতিথিরা চলে যায়। পায়ের ছাপগুলো টাটকা তুষারে ঢেকে যায়। তাঁবুতে আবার নিস্তব্ধতা নেমে আসে। চুলার আগুন কমে আসে। রাত নামে, দীর্ঘতর, শীতলতর। নক্ষত্ররা সূচের মতো কালো আকাশকে বিদ্ধ করে। তিনি নিভে যাওয়া কয়লার পাশে বসে থাকেন, পশুর চামড়া আর চিন্তায় ডুবে। দেওয়ালগুলো পাতলা, সেখানে ব্যথার প্রতিধ্বনি। তবুও তিনি আগামীকাল আবার জেগে উঠবেন। কোনো গৌরবের জন্য নয়, এমনকি আগামীকালের আশাতেও নয়, কেবল পরের নিঃশ্বাসটুকুর জন্য, পরের বার আগুন জ্বালানোর জন্য, সেই আগামী সূর্যোদয়ের জন্য, যা হয়তো তিনি কোনো দিন আর দেখতে পাবেন না। মাইনাস ৭২ ডিগ্রিতে টিকে থাকা কোনো শারীরিক শক্তি নয়, এটি হার মানতে অস্বীকার করার জেদ। শরীর ভেঙে পড়ে, কিন্তু ইচ্ছাশক্তি নয়। তিনি বৃদ্ধ, তিনি একা, তবুও তিনি এখানে আছেন, অন্তিম প্রহরী। শীত কখনো বিশ্রাম নেয় না, তিনিও নেন না। এই হিমশীতল নিস্তব্ধতায় জীবন আজও টিকে আছে, একগুঁয়ে, শান্ত, অটুট। আরও একটি দিন, আরও একবার আগুন জ্বালানো, আরও একটি প্রমাণ যে পৃথিবীর শেষ প্রান্তেও মানুষের হৃৎস্পন্দন আজও থামেনি।
The walls are thin, they echo pain. The silent scream, the pouring rain. My shadow's long, it whispers shame. Empty spaces call my name. Empty spaces wide and cold. Empty spaces where stories fall. Empty spaces they pull. The walls are thin, they echo pain. The silent scream, the pouring rain. My shadow's long, it whispers shame. Empty spaces call my name. Empty spaces wide and cold. Empty spaces where stories fall. Empty spaces they pull. The walls are thin, they echo pain. The silent scream, the pouring rain. My shadow's long, it whispers shame. Empty spaces call my name. Empty spaces wide and cold. Empty spaces where stories fall. Empty spaces they